নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, ডালিয়ার আপডেট আগেও দিয়েছি আমি ছোট অবস্থায়। এখন গাছগুলো একটু ভালোর দিকে গেছে, মানে যত দিন যাবে গাছের রূপ তত বাড়তে শুরু করবে। সেইভাবে ঠান্ডা এখন আমরা পাইনি, মানে গাছ আমরা পাইনি তো মানে গাছও পাইনি। গাছ শীতের গাছ, একটা কথা আমাদের পরিষ্কার রাখতে হবে, শীতের গাছ করি আমরা, মানে শীতের গাছ কিসে ভালো থাকবে এটা সবার আগে আমাদের চিহ্নিত করতে হবে। শীতের গাছ যত শীত পড়বে গাছ তত ভালো থাকবে, যে কোনো শীতের গাছ। তো সেরকম শীতের আমেজ যদি না আসে, সুন্দর শীতের আমেজ, সকালবেলা উঠলাম মানে নিজেরও ঠান্ডা লাগছে এবং কিন্তু গাছের গায়ে শিশির পড়ে আছে হালকা হালকা, গাছগুলোকে দেখতেও ভালো লাগছে, সেই শীতটা কিন্তু আমরা এখনও পাইনি। শুধু ডালিয়া না, সমস্ত শীতের গাছেরই কিন্তু এই একটাই চাহিদা যে অতিরিক্ত শীত পড়বে আর সকালের রোদটা সম্পূর্ণ গাছে পড়বে। এই দুটো চাহিদা যদি মেটাতে পারি গাছকে, তাহলে কিন্তু গাছকে যে আমরা খাবারগুলো দেবো তাতে গাছ অনেক গুণে ভালো থাকবে। আমি আপনাদের বলেছিলাম যে ডালিয়া পমপম এবার অনেকগুলো করেছি। ডালিয়া পমপমের ক্ষেত্রে আমরা যে পরিচর্যাগুলো করছি, যারা ডালিয়া পমপম করেছেন আর যারা করেননি আগামী দিনে করবেন, যারা ভিডিও দেখতে ভালোবাসেন যে গাছগুলো ভালো আছে, গাছগুলো সুন্দর আছে, গাছগুলো বেড়ে উঠছে, অনেকেই আছেন যে ভিডিও দেখতে ভালোবাসেন, আগামী দিনে করবেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট কেন রাখি, যে প্রত্যেকটা কথা মানে এক মিনিটের ভিতর বলা যায় না, কখনো কখনো মিডিলে যেয়ে বলতে হয়, শেষে যেয়ে বলতে হয়। তো আমরা মাটিটা বানিয়েছিলাম, আপনাদের আগের ভিডিওতে বলেছি যে একটু হালকা মাটি, যে কোনো গাছের ক্ষেত্রে হালকা মাটিটা খুব প্রয়োজন। মাটিতে খাওয়ারযুক্ত মাটি দেওয়া আছে, যেখানে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, সরিষা খোল, সামান্য সুপার ফসফেট, হালকা পটাশ, এই রেশিওতে একটা খাবার মিক্স খাবার বানানো আছে, যে খাবারটা আমরা এই আট ইঞ্চি টবের জন্য একশো গ্রামের প্লাস দিয়েছি, মানে একশো কুড়ি পঁচিশ গ্রাম দিয়েছি এই আট ইঞ্চি টবের জন্য ডালিয়ার জন্য। ডালিয়া গাছ এমনিতেই খেতে ভালোবাসে, খেতে মানে মানে অসুবিধা হয় না। অন্য অন্য গাছের ক্ষেত্রে যেটা দেখা যায়, গাছের ক্ষেত্রে বেশি খাবার দিলে অনেক সময় গাছ বিগড়ে যায়, এক্ষেত্রে কিন্তু সেটা না, ডালিয়া গাছ খাবার দিলে গাছ মোটামুটি সাড়া ফেলে। গাছ দেখেই বুঝতে পারি, ছোট্ট ছোটো গাছগুলো এনেছিলাম যেগুলো দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখাটাই আমার পক্ষে একটা চাপের ছিল, যে গাছগুলো দাঁড় করিয়ে রাখবো কী করে। এখন যেটা হয়েছে, গাছ দাঁড়িয়ে গেছে এবং অনেক ব্রাঞ্চ এসেছে। ব্রাঞ্চ আপনাকে আপনাদের প্রত্যেকটা দেখাতে পারছি না, কারণ পাতার আড়ালেই ম্যাক্সিমাম ব্রাঞ্চ, সেই জন্য আপনাদের প্রত্যেকটা ব্রাঞ্চ হয়তো দেখানো যাচ্ছে না। কিন্তু গাছের যে টপটা জুড়ে গেছে, মানে এখন পর্যন্ত পনেরোটা আঠেরোটা ব্রাঞ্চ প্রত্যেকটা গাছেই আছে। এই ব্রাঞ্চগুলো যদি আমরা ছেড়ে দিই, ছেড়ে দিলে কী হবে, ব্রাঞ্চগুলো বাড়তে শুরু করবে এবং হয়তো গাছে কুড়ি চলে আসবে। তা আমাকে আর একটা পিঞ্চিং নিতে হবে। আমি অলরেডি লাঠিগুলো আমরা বেঁধে দিয়েছি, বেঁধে মানে লাঠি পুঁতে দিয়েছি, কারণ পরবর্তীকালে আমি লাঠি পুঁততে গেলে যে অসুবিধাটা হবে, অনেক শিকড় খারাপ হয়ে যাবে। গাছের শিকড় যদি হঠাৎ করে অনেক শিকড় একসাথে খারাপ হয়, সেক্ষেত্রে গাছের গ্রোথ যেমন থমকে যায়, গাছ কিন্তু থমকে যাওয়ার সাথে সাথে গাছ বাড়বে কম, মানে অনেকটা দিন পিছিয়ে যাওয়া। এই পিছিয়ে যাওয়ার ব্যাপারটা বলি আমি, শীতের গাছ, শীতের গাছ পিছিয়ে পড়া যাবে না, সময়ের সাথে সাথে একদম সময় মতনই গাছকে বেড়ে বেড়ে তুলতে হবে। তো এই গাছটা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ব্রাঞ্চ আছে, মানে আপনাদের দেখেই বুঝতে পারছেন গাছটাতে অসংখ্য ব্রাঞ্চ আছে অলরেডি। সব ছোট্ট ছোটো ব্রাঞ্চ তো বাইরে বেরিয়ে আসেনি। এই ছোটো অবস্থায় চার থেকে পাঁচ পাতা হবে, আমাকে আবার পিঞ্চিং করতে হবে। এর পরের বার যখন ছাড়বো তখন দেখবেন গাছ কিন্তু একটা হাইট নিয়ে নেবে। কাঠিগুলো পোতার কারণ যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে গাছের শিকড়ে যাতে কোনো রকম অতিরিক্ত ড্যামেজ না হয়। যে কোনো কাঠি পোতা বা গাছের গোড়া খুশিয়ে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হয়। পার্মানেন্ট ফ্লাওয়ারের ক্ষেত্রে যেটা, যে পার্মানেন্ট ফ্লাওয়ার না, অনলি যে কোনো পার্মানেন্ট গাছের ক্ষেত্রে যদি আমরা গাছে গাছ খুশিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না, গাছ ভালোই থাকে। গাছের শিকড় যত কাটবে, যত খারাপ হবে, তত কিন্তু গাছও একটু ড্যামেজ হবে। আর পার্মানেন্ট গাছে কিন্তু সেক্ষেত্রে এটা সম্ভাবনা অনেক কম, কারণ অসংখ্য শিকড় থাকে। ইমপ্রেশনগুলো একটু বড় টবে আর বেড়ে উঠছে। আমি আগেই বললাম ঠান্ডা পড়ার সাথে সাথে গাছ বেড়ে উঠবে, ইমপ্রেশনগুলো যথেষ্ট বেড়ে উঠছে। টবটা জোড়াতে পারলে টবের বাইরে সামান্য গেলেই কিন্তু গাছটার রূপ অন্যরকম হবে। এই সময় গাছকে কিন্তু আমি শুধুমাত্র খোল জল দিচ্ছি, যে মিক্স খাবারগুলো দেওয়া আছে মাটির সাথে সেগুলো বাদ দিয়ে আমি শুধুমাত্র খোল জল দিচ্ছি। ডিএপি দেওয়া দরকার ছিল, একবার দিয়েছি আমি, দিইনি এমন না, একবার দিয়েছি। ডিএপি দিলে আর খোল জল দিলে যেটা হবে সেটা বাড়বে। আমরা চন্দ্রমল্লিকা বা অন্য যে গাছকে আমরা বাড়িয়ে নিতে চাই সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু ডিএপি দিই। আর ডালিয়া লার্জ ভ্যারাইটি বা তার ক্ষেত্রে কিন্তু আমাদের অতিরিক্ত খোল জল বা অতিরিক্ত ডিএপি দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে গাছ একটু লম্বা হয়ে যাবে। যে মিক্স খাবারটা দিয়ে আমরা গাছগুলো বসাবো তাতেই কিন্তু গাছ অনেক গুণে ভালো থাকবে। আমরা নিয়মিত প্রত্যেক পাঁচ দিন অন্তর এই গাছে খোল জল দিচ্ছি, কারণ যত বেশি ব্রাঞ্চ দরকার আমার এই গাছে, আমার এই পমপমের ক্ষেত্রে আমার অনেক বেশি ব্রাঞ্চ দরকার। অনেক বেশি ব্রাঞ্চ হলে অনেকগুলো ফুলের সংখ্যা পেতে পারি, মানে অনেকগুলো ফুল পাবো। একটা গাছ মানে ফাইনাল পটিং করিনি, রেখে দিয়েছিলাম, হঠাৎ করে মনে হলো এটাকে একটা টবে বসাই। আর একবার দুটো ডাল ছিল, দুবার পিঞ্চিং করে দিয়েছি, মানে একটাই পিঞ্চিং করেছি, তাতে বেশ সাতটা ফুলের কুড়ি এসছে, ভালোই ফুটবে। ডালিয়া নিয়ে অসংখ্য কিছু বলার নেই। শীতের গাছ হিসাবে আমরা যেরকম খাবার দিয়ে গাছকে বড় করে তুলছি তাতে কিন্তু বেশ ভালোই বেড়ে উঠেছে এখন পর্যন্ত। যে আশাটা করছি, এবং যেহেতু ভ্যারাইটি অনেকগুলো আছে, যে আশাটা করছি যে গাছটা একটু ভালো রেজাল্ট দেবো, যাতে আগামী দিনে সকলেই খোঁজেন যে ডালিয়া পমপম করবো। এই ক্ষেত্রে এই কারণেই কিন্তু আমি অনেকগুলো ডালিয়া পমপম করেছি। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন।